আজকে আমাদের এই ডিএসসি বিল্ডিংয়ে অপটিক্যাল এক্সামিনেশন যে রুমে হয়, তার এসির আউটডোরটা আজকে হঠাৎ একটা ফল্ট দেখিয়েছে। আউটডোর খোলার পরে যখন সুইচটা অন করা হয়েছে, তারই অতি অল্প সময়ের মধ্যে within one minute to two minutes আউটডোরের আউটডোরে একটা আওয়াজ হয়েছে এবং তারপরেই দেখা গেছে যে এখানে ধোঁয়া উঠেছে। তো সঙ্গে সঙ্গে মেইন সুইচ অফ করে এবং আমাদের এখানে যে অগ্নি নির্বাপক যে ডিভাইসগুলো ছিল, এইগুলা দিয়ে আমাদের এখানের কর্মীরা উপরে আগুন আগুনকে নির্বাপিত করেছে এবং সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেড ইনফরমেশনের পরে ফায়ার ব্রিগেড এসেছে এবং এসে বিশেষ কিছুই হয় নাই, খালি আউটডোরে কিছু অংশ কালো হয়ে গেছে, এটা দেখা গেছে। তাতে আমরা ঈশ্বরের কাছে বলতে পারি আজকে একটা বড় দুর্ঘটনা থেকে আমরা রক্ষা পেয়েছি। কিন্তু আমি এসে যে জিনিস পরিদর্শন করলাম, তাতে আমাদের হসপিটালে ইলেকট্রিক্যাল লাইনে কোনো ফল্ট আমরা পাইনি, কারণ একটাও এমসিবি পড়ে নাই, সমস্ত হসপিটালের ইলেকট্রিক্যাল লাইন ঠিক করা আছে, ঠিক আছে, এবং সারা বিল্ডিংয়ে লাইট জ্বলছে। তার মানে এটা আমরা স্বাভাবিকভাবে বলতে পারি যে ইলেকট্রিক্যাল ফল্টের জন্য কিছু হয় নাই, হয়তো আউটডোরে কোনো যান্ত্রিক গোলযোগে সুইচ অন করার সঙ্গে সঙ্গে কিছু একটা বিপর্যয় ঘটে এই দুর্ঘটনা ঘটতে গিয়েছিল, যেটা আমাদের কর্মীদের নজরে পড়ে গিয়ে অতি অল্প সময়ের মধ্যে দক্ষতার মধ্যে ওরা অগ্নি নির্বাপক যে ডিভাইসগুলো আছে সেগুলো দিয়ে নিভাতে পেরেছে এবং আমাদের হসপিটাল আজকে বেঁচে গেছে।